সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে এই মুহূর্তে যারা এই প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার শেরু মিয়াপাড়া গ্রাম হাটে। আজকে শেরু মিয়াপাড়া গ্রাম হাটে কি কি পাওয়া যায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে। নার্সারির জিনিসপত্র আছে সারা, এখানে কিছু নার্সারি ছাড়া বিভিন্ন চারাও আছে দেখা যাচ্ছে এই সিরাজপুর বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আমরা এখানে আসছি
গাছ কেনার জন্য আসছেন?
কেনার জন্য আসছি। পেঁপের চারা।
গাছ যে যিনি বিক্রি করতেছে উনি কে?
উনি আছেন এখানে, আঙ্কেল আছেন।
উনি এখানে আছেন না? চাচা, গাছগুলো কি আপনার? এগুলো কি জাতের পেঁপে?
এটা হাইব্রিড।
হাইব্রিড কি নাম কি?
এটা দানা থেকে রাখা, পেঁপে থেকে রাখা।
এটা তো হলো না বাবা, আপনি যদি একটা কাস্টমার আসে স্পেসিফিক ভাবে বলতে হবে এই চারার বীজ, এই বীজটা, এই চারাটার নাম কি, কোন জাতের পেঁপে। তাহলে আপনি মনে করেন
জি, আমি এটা কিনছি।
যেমন উনি কিনতে আসে, উনি আপনার থেকে জিজ্ঞেস করছে, বা চাচা এই পেঁপেটা আমি কিনলাম, আপনি হাইব্রিড বলছেন, হাইব্রিডের কিন্তু বিভিন্ন জাত আছে, যেমন আপনার কি রেড লেডি আছে, তারপরে মানে বিভিন্ন।
ও দু তিন পথ মিলি না থাকে তো আমরা পাইপ ওইটা কিনাই।
আচ্ছা আচ্ছা, তারপরে ওইভাবে করলে মানে গ্রাহকরা একটা সন্তুষ্ট পাবেন যে আমি এই জিনিসটা রোপণ করছি। তাহলে যদি উনিও যদি যাতে আবার যদি চারা উৎপন্ন করলে যাতে বলতে পারে যে এই জিনিসটা আপনি মিক্স করে বললে অন্তত রাখেন, মিক্স মিক্স করে রাখেন, তখন আসসালামু আলাইকুম, আপনি কি চারা কিনতে আসছেন?
হ্যাঁ, আমি আগে চারা বুনছি এক পাখি জায়গা, প্রায় 26 শতাংশ।
আচ্ছা,
ওখানে চারা কিছু মারা গেছে।
কত শতাংশ?
26 শতাংশ।
26 শতাংশ জমির মধ্যে আপনি পেঁপে রোপণ করছেন।
হ্যাঁ,
পেঁপে চারা কোন জায়গায় এটা?
এটা হলো আমার এই যে সিঙ্গেরের ভিতরে ইসলামপুর গ্রাম।
সিঙ্গারের ভিতরে ইসলামপুর গ্রামের মধ্যে।
ইসলামপুর গ্রাম।
আপনাকে আগেও কি পেঁপে বাগান করছেন?
আমি এই বছর শুরু করছি।
দশে পেঁপে দশে?
না, এখনো তো
আমাকে একদিন দাওয়াত দিয়ে না, আমি ইনশাল্লাহ যাবো আপনার বাগানটা।
জি জি, আমি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে যাব, আপনার সাথে আমি যোগাযোগ করব।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ একবার যাবো আমি।
ওখানে আমার আরো অনেক কিছু আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবজি টবজি চাষ করা হয়, আমি ইনভেস্ট করি, আমার শ্বশুর আছে, আমি দেখাশোনা করি, পরিচালনাটা আমি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তারপরে মনে হয় বীজগুলো চারা গুলো আপনি যখন বাণিজ্যিক হিসাবে রোপণ করবেন মনে হয় দেখে শুনে নিলে ভালো হতো।
এখন আর পাচ্ছি না বিদায় এটা ওইটাকে রিকভারি করছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে নিচ্ছেন চারা?
এগুলো আমি কিনেছি এই মুহূর্তে 17 টাকা করে Per piece.
17 টাকা করে। আচ্ছা আচ্ছা, এইগুলো কি আপনি কিনছেন?
না, বড়টা দেন এইগুলো।
চাচা কিছু মনে করছেন নাকি বাবা?
না না না, আমি আরো আমার কিছু জমি আছে, সেখানে ওখান থেকে কিছু সুপারির চারা নেব।
না, তারপরে কিছু মনে করেন। সুপারি চারা নেবেন?
হ্যাঁ,
সুপারি চারা কত করেন চাচা? সুপারি চারা কত?
ওটি 40 টাকা।
40 টাকা পিস না?
আছে দুইটা,
দর্শক এগুলো হলো 40 টাকা করে পিস বিক্রি করতেছে।
দুইটা তো।
আমি মানিকগঞ্জ সিংহের প্রায় সময় যাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এখানে ইয়ে আছে না, কোন বয়াতি, সিরাজ বয়াতি কি
আর লতিফ বয়াতে,
কি
লতিফ সরকার,
রশিদ সরকার, রশিদ সরকারের পিছনে,
রশিদ সরকার সাবেক এমপি, মমতাজের হাজবেন্ড ছিলেন।
রশিদ সরকারের পিছনে বেশ কয়েকটা ড্রাগন বাগান, বিভিন্ন বাগান হয়েছে এখানে। আমি প্রায় সময় যাই এখানে।
আমিও একটু বিচরণ করি, দেখি। আমি ব্যবসা করি,
করেন করেন, খুশি লাগলো যে কৃষিতে আসছেন, এটা হলো আমাদের ভালো।
আমি কিন্তু অন্য বিজনেসের সাথে রিলেটেড।
বাংলাদেশে হলো মাছে ভাতে বাঙালি এবং কৃষি সমৃদ্ধ দেশ আমাদের দেশ বাংলাদেশ, এটার জন্য আসলে তো ভালো লাগে। দর্শক, সরি চাচা, এটা কি চারা বাবা?
ওটা জামগুড়া,
জাম্বুরা। এটা কত করে নিচ্ছেন?
ওটা 150 টাকা।
150 টাকা। আর কি দেখাতে পারি? ও দর্শক, এটা এই আনারস চারাটা কত?
আনার ওদের
আনারস 150। আর এই বড়ই, এটা কি বড়ই?
যে আপেল কুল
আপেল কুল। কত নিচ্ছেন চারা?
100।
সরি দর্শক,
আম গাছের চারা আছে ওনার কাছে দেখা যাচ্ছে।
আম গাছে সব জায়গায় আছে, সমস্যা নাই।
দর্শক এটা কি তেজপাতা?
হ্যাঁ, 150 150।
তেজপাতা কত? 150। এটা জামরুল, জামরুল কত করে নিচ্ছেন?
হ্যাঁ, জাম 100।
জামরুল 100। আর পেয়ারা
পেয়ারা 50 টাকা, 100 টাকা।
50 টাকা, 100 টাকা। এটা তো জানেন না, কি জাতে জানেন?
এই এটা পেঁপে থোয়া আমি সারাই দিই।
দর্শক
দিয়ে যান আপনি
এখানে বিভিন্ন চারাও পাওয়া যায় এই সিরাজপুর হাটে।
ছোট কার্টনে দিলেন 20টা হয়ে গেছে, এখানে 20টা হয়েছে, তাহলে এটা দিয়ে লেটার লেটার করবে।
ওকে, আর এদিকে কিছু চাচা নারকেল চারা কত বলছেন?
নাকি স্যার 250 300।
250-300 টাকা না? দর্শক এখানে কিছু দেখা যাচ্ছে বিভিন্ন ফুলের গাছ, গোলাপ ফুল, এদিকে কিছু পেঁয়াজ। ভাইয়া পেঁয়াজ কত করে চলতেছে?
এটা 50 টাকা ব্যস্ত আছে,
50 টাকা না? এগুলো কি দেশীয়?
এটা সবই দেশি।
ও দেশি না। আর আলু
আলু ব্যস্ত আছে 20 টাকা করে।
20 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। ওই মিষ্টি আলু কত করে?
20 আলু কোনো নেই, 35, 40, 30।
35, 40, 30 টাকা। ওকে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলু কত করে চলতেছে বাবা? 100 টাকা পাল্লা। 20 টাকা করে, 20 টাকা করে। আর পেঁয়াজ আবার কি দাম বেড়ে গেছে নাকি পেঁয়াজের? আরে এটা এটা সাজনা 100 টাকা। আর হলুদ 300 টাকা কেজি না? এগুলো গেলে এখানকার লোকাল হলুদ গুলা কি এখানকার, বাইরে না? ও আচ্ছা, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, মরিচ 300 টাকা। এগুলো কোন জায়গায় মরিচ? এলসি। দর্শক, এই হলো কালীগঙ্গা নদী, কালীগঙ্গা নদীর পাশেই কিন্তু এই সিরাজপুর বাজার। আপনাদেরকে একটু আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। পেয়ারা কত করে চলতেছে?
কত করে?
হ্যাঁ,
180 টাকা, কি 100 টাকা, 80 টাকা।
180, সরি 70 টাকা, 70 80 টাকা, 100 টাকা কেজি। এগুলো কি এখানে মানিকগঞ্জের?
এই যে মানিকগঞ্জ জেলা।
না না, পেয়ারাগুলো কি মানিকগঞ্জের নাকি বাইরে থেকে আনছেন? এটা বলতেছে এখানকার না? দর্শক দেখেন, এগুলো হলো খুব তাজা পেয়ারা,
দাম করবেন না তো, একদম 80 টাকা।
80 টাকা করে কেজি চলতেছে। এই দেখেন একেবারে তাজা, কোনো ফরমালিন মুক্ত ডাইরেক্ট। এগুলো বিশেষ করে মনে হয় সিঙ্গারের। আর তরমুজ কত করে বেচতেছেন
আপনি নেবেন দেখাইলে
কাকু? মুরব্বী, তরমুজ কত করে বেচতেছেন?
তরমুজ 100 টাকা কেজি বিক্রি করতেছে।
100 টাকা কেজি।
না পিস।
পিস সরি, এগুলো হলো পিস 100 টাকা করে। আর পেয়ারা চলতেছে খুব, দেখেন খুব সুন্দর পেয়ারা, 100, সরি 80 হতে 100 টাকার মধ্যে চলতেছে। আচ্ছা দাদা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এদিক দিয়ে বিভিন্ন ফ্রুটসের দোকান। দর্শক, এদিকে দেখা যাচ্ছে কবুতর চাচা খুলতেছে। দর্শক দেখেন খরগোশ, এদিকে আছে কবুতর বিভিন্ন। এগুলো কি আপনার? এগুলো কি আপনার? এদিকে আছে কবুতর বিভিন্ন, এদিকেও আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বাচ্চাগুলো কত করে পড়বে?
বাইরে 350 টাকা করে
350 টাকা জোড়া।
আছে, ছোট বড় আছে, বুঝছেন না?
ছোট বড় 200 পেয়েছেন না?
ছোট বড় আছে।
আর এই বড়
বড় কবুতর ভাই 300 টাকা পিস, 200,
300 টাকা, 400 টাকা, 500 টাকা এরকম না? নর আর মাদির মধ্যে কি আছে, দামের মধ্যে পার্থক্য আছে?
মাদি তো 100 টাকা 50 টাকা কম বেশি হয়।
মানে মাদির দাম একটু বেশি থাকে না? দর্শক কিন্তু আজকে দেখা যাচ্ছে কবুতর একটু কম। এদিকে আছে হলো মুরগি, এদিকে বাইরের হাঁস, কিছু হাঁস দেখা যাচ্ছে।
কি ভাই সবাই করে দিবেন না? হ্যাঁ, জমা করে ছেড়ে দেবো। হ্যাঁ, সবাই
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাঁস কত করে চলতেছে ভাইয়া?
ভাই 1100 1200 আর বুঝে দাম বোঝেন নাই।
জোড়া নাকি পিস?
জোড়া জোড়া
জোড়া। এগুলো দেশীয় না ভাইয়া?
এটা দেশা লাগবে ভাইয়া।
দেশীয়। আর সিনার হাঁস কত করে বেচছেন ভাইয়া? ভাইয়া সিনার হাঁস কত করে? 1500, 2000। ওজন বুঝে? ও আচ্ছা আচ্ছা। আর এগুলো দেশীয় না? এটাও মানে ওজন বুঝে দাম না? বেচা বিক্রি কেমন ভাইয়া? বেচা বিক্রি কেমন চলতেছে আপনাদের? ভাইয়া বেচা বিক্রি কেমন চলতেছে আপনাদের? আর প্রতি বাজারে দুই সপ্তাহে দুই দিন, আর তো অন্য দোকান বন্ধ থাকে? ও মানে অন্য দিন বন্ধ থাকে। ও আচ্ছা ভাইয়া ভালো থাকবে, আসসালামু আলাইকুম। সবাই হলো দিকে কিছু গ্রাম্য মুরগি নিয়ে আসছে।
তাইলে আপনি ব্যবসা করেছেন দেখে আপনি এত দাম দিলেন আর আমরা কি
দর্শক দেখে কিছু এক মুরব্বী মুরগি নিয়ে আসছে, এক বাইক কিনতেছে, দেখি কত দামে দেখে।
আর কম নাই?
1 2 3 4 5। ভালো আছেন? 5টা কত? 250 বলছেন, দেয় না? দর্শক এই ভাড়া গ্রামে মুরব্বী আনছে, বাইশ আছে 5টা 250, কিন্তু দিচ্ছে না। তো কত হলে বিক্রি করবেন চাচা?
আমি 3500 করে দিছি।
3500, একদম 3500। 3500 যারা বেচবেন না।
সাংবাদিক নিয়ে গেছে
আপনি কি বিক্রির জন্য চাচ্ছেন ভাইয়া? ও আচ্ছা আচ্ছা, 250 বলছে।
2800, আমি 2800 বলছি।
500টা ওজন কতটুকু হতে পারে? আপনি তো উড়াই দেখছেন, কতটুকু হতে পারে?
পাঁচটা আপনি 5 কেজি পুরো হবে না,
5 কেজির মতো হবে না? ও এদিকে দেখা যাচ্ছে। আর মুরব্বী, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কত করে? এই দুইটা কত? 800। ওজন কতটুকু আছে এটা?
দেশি বাচ্চা, দেশি
দেশি বাচ্চা, এই জন্য 800, একটা 700 করে। মাশাআল্লাহ।
দাম হইতেছে
দর্শক, এক বোনে এই চারটা 1200 টাকা চাইছে, উনি 1500 টাকা হলে এই ছোট ছোট দেখেন এটা 1200 টাকা যাচ্ছে। দর্শক এদিকে আছে কিছু মুরগি, হাঁস। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? চীনা হাঁসগুলো কত ভাইয়া? তার আপনার এটা হেল্প করতেছে, এদিক দিয়ে আছে। এগুলো কার? আপনার লোক নাই না? জি হ্যাঁ। দর্শক কিন্তু এখানে আমি আরো বেশ কয়েকবার আসছি, দুধ উঠেছে যাই না। এখানে দেখা যাচ্ছে কিছু দুধও পাওয়া যাচ্ছে। দুধ কত করে বেচতেছেন?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। গরু কয়টা আছে?
গরু দুটা
দুইটা। কি দেশীয় গরু না ফার্ম গরু?
এই খরচ
ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস।
Australian খরচ
কত কেজি পান একটাতে?
একটাতে দোয়াই বাড়ি 7 কেজি 6 কেজি এরকম দেওয়া যায়।
7 কেজি 6 কেজি। কি এক বেলায় নাকি দুই বেলায়? এক বেলা। দুই বেলা দোকান করেন না?
দুই বেলায় 10 কেজি।
বাছুর কি বাংলা না সার বাছুর?
না, তাবুর বাসন দুটোটা
দুটা। তো এগুলো প্রত্যেকদিন এখানে নিয়ে আসেন?
প্রত্যেক দিন এখানে নিয়ে আসে।
এখানে তো সপ্তাহে 2 দিন বাজার বসে, এমনি দুধের সবসময় ওঠে।
আবার উমরা বাজার বসে
এখানে প্রত্যেকদিন দুধের বাজার বসে না?
প্রত্যেক দিনে।
দুধের দুধ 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 দুধে। হ্যাঁ, আর বেচারা ভিতরে প্রত্যেকদিন দুধের বাজার বসে।
তাছাড়া ভিতরে বহে, প্রত্যেক দিন বহে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের এগুলো কি আপনার? আপনারগুলো কত?
ওই যে যা বাজারে যায় ওইরকম।
80 টাকা, 70-80 টাকা দেওয়া যায় না? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক এখানেও কিছু দেখা যাচ্ছে। কি দুধে কত করে কেজি?
80 টাকা কেজি, 80।
গরু কয়টা আছে?
গরু আছে তো 20-25টা।
মাশাআল্লাহ, তো 20-25 হলে অল্প দুধ কেন?
এই যে আছে আর বেঁচে চাইছি।
ও ফার্ম কোথায় আপনার? ফার্ম কোথায়?
হ্যাঁ, তারা বাসা
ফার্ম কোথায়?
এই যে ব্যাম্বুর ঘর, ব্যাম্বুর ঘর। হ্যাঁ ভাই,
মেম্বার ভাই এটা।
মেম্বারের ভাই।
মেম্বার ভাই।
ও, আচ্ছা, আচ্ছা।
মহিষ বেচছি চারটা, মহিষ বেচছি চারটা।
মহিষ বেচছেন চারটা?
হ্যাঁ, ইনশাল্লাহ চারটা বেচে চালাইছি।
হ্যাঁ।
কত আছে, কত চারটা?
চারটা 6,70,000।
6,70,000 টাকা।
70 বেচছি।
দর্শক, আমরা চেষ্টা করেছি মানিকগঞ্জের পাড়া গ্রাম হাটের সম্পূর্ণ সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরার। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব, দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।